আজকে আমরা কি করি দেখেন আজকে আমরা দুনিয়ার পিছনে ছুটি দুনিয়ার জন্য আল্লাহ অবাধ্যতা করি দুনিয়ার জন্য আল্লাহ যেটা করতে বলছেন সেটা থেকে সরে যায় তারপরে বলি আলহামদুলিল্লাহ ফর এভরিথিং মনে করেন ব্যাংকে চাকরি পাইছে তখন বলে আলহামদুলিল্লাহ ফর এভরিথিং হারাম কাজ করতেছে বিদেশে যাইতেছে ঘুরতে আলহামদুলিল্লাহ ফর এভরিথিং এইটা হলো আমাদের অবস্থা আমরা মনে করতেছি যে আল্লাহর যেটা অবাধ্যতা সেটাকে আমাদের কাছে অবাধ্যতা মনে হয় না

এটা হচ্ছে খারাপ ঘটনা তারপর তিনি স্ত্রীকে বলতেছেন আমি টাকাগুলো দিয়ে দিই ওনার স্ত্রী বলছে হ্যাঁ দিয়ে দেন ওনার বাসার সামনে দিয়ে একটা বাহিনী যাচ্ছিল মুসলিমদের জিহাদের জন্য উনি টাকা তাদেরকে দিয়ে দিচ্ছেন সাহিদিন আমর রাজুর ব্যাপারে ওই শহরের মানুষ চারটা অভিযোগ দিছেন উমর রাজ আনহুর কাছে চারটা অভিযোগ প্রথম অভিযোগ এই ব্যক্তি সকালে দেরি করে আসে অভিযোগ নাম্বার দুই রাতের বেলা তাকে পাওয়া যায় না যেহেতু ব্যক্তিটা গভর্নর সময় অসময় তাকে প্রয়োজন হয় তিনি রাতে তাকে পাওয়া যায় না অভিযোগ দিন মাসে একদিন সে ঘর থেকে বের হয় না অভিযোগ নাম্বার চার এই ব্যক্তি হঠাৎ হঠাৎ অজ্ঞান হয়েছে জানতে চাইলেন যে কি ব্যাপার চিচলিকে জানতে চাইলেন ব্যাখ্যা চাইলেন তখন সাইড না আমর রাহু আনহু বললেন প্রথম অভিযোগ আমি সকালে দেরি করে যাই অভিযোগ সত্য কেন সত্য কারণ আমার বাসায় কোনো কাজের লোক নাই বাসার কাজগুলো শেষ করে তারপর আমাকে আসতে হয় এটা ওই শহরের গভর্নর কিন্তু একটা শহরের গভর্নর প্রদেশের গভর্নর একটা স্বর্ণ আসলে একটা প্রদেশের গভর্নর দ্বিতীয় অভিযোগ রাতে তাকে পাওয়া যায় না অভিযোগ সত্য রাতে আমাকে পাওয়া যায় না কারণ দিনে আমি মানুষকে সময় দিই রাতে আমি ইবাদত করি কারণ আমার নিজের জন্য এই সময়টা আমার রাখতে হয় তৃতীয় অভিযোগ মাসে একদিন আমি বের হই না কথা সত্য অভিযোগ সত্য কারণ আমার পোশাক একটা ওই দিন আমি পোশাকটা ধুই এবং সকাই এই জন্য আমি বের হইতে পারি না আর চতুর্থ অভিযোগ আমি মাঝে মাঝে অজ্ঞান হয়ে যাই অভিযোগ সত্য কেন অভিযোগ এটা কেন হয় কারণ নবী সাল্লা সাল্লামের একজন সাহাবি ছিলেন খুবাই আদি রাজি আল্লাহ মক্কার করে ওনাকে বন্দি করে নির্যাতন করে হত্যা করছিল এবং তখন খোবাইফ রাজে আনহু একটা অভিশাপ দিয়েছিলেন উপস্থিত সবাইকে তো ওই সময় সায়েদ রাজে আনহু তখন ইসলাম গ্রহণ করেন নাই তিনি ওখানে উপস্থিত ছিলেন তো এই ঘটনার যখনই মনে হয় উনি অজ্ঞান হয়ে যান তো এই হলো তার অবস্থা